একজন কন্টেন্ট ক্রিয়েটর হুজুরের ইন্টারভিউ নিচ্ছে এক পার্কের কাছ থেকে। এই হুজুর হুজুর নিয়ে ঘুরতে গিয়েছিল পার্কে, আর সেই হুজুর এই হুজুরকে বিয়ে করে নাই। এবং এই হুজুর কি বলে আপনারা শুনতে পারবেন, এই হাদিস সে কোথা থেকে পেল। আমরা শুরু থেকে শুনে আসছি, জন্মের পর থেকে শুনে আসছি, ভালোবাসা হলো হারাম। আপনি বিয়ে শাদী করার পরে তারপর তাকে ভালোবাসতে পারবেন। বিয়ে শাদীর আগে কোনো ভালোবাসা নাই এবং কোনো মেয়ের সাথে সম্পর্ক করা যাবে না। এই হুজুর মুখ থেকে শুনেন।
কি ভাবি?
না, এমনি আমার পরিচিত।
পরিচিত, প্রেম করেন নাকি?
হ্যাঁ, এই তো কথাবার্তা বলি।
আচ্ছা যাক, আলহামদুলিল্লাহ। মানে একটা কথা সবাই বলে হুজুরদের জন্য অনেক বাধা, যেমন আপনি এখন আপনার হয়তো প্রেম করতেছেন, হ্যাঁ, বা হচ্ছে এখন ইয়াংরা মানে আমাদের মতো ছেলেরা প্রেম করতে পারবে বা হুজুররা প্রেম করতে পারবে না, এর মধ্যে কোনো ভেদাভেদ আছে নাকি?
না, আসল কথা হচ্ছে গিয়ে আল্লাহ তাআলা নিজে বলেছে, তোমার যদি কারো পছন্দ থাকে তাকে সরাসরি কথাটা বলে ফেলো, এবং কি এই পছন্দের মানুষকে তুমি বিয়ে করো, কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তাই আমার ওরে আমার ভালো লাগছে, ওর সাথে কথাবার্তা বলি।
আচ্ছা
আর আমার এমনি নিয়ত আছে, অন্তরে অন্তর থেকে নিয়ত আছে, তাকেই আমি বিয়ে করব।
আচ্ছা, যদি তাকে ঠকান তাহলে সেক্ষেত্রে কি হবে?
ঠিক আছে, হাসর ময়দানে আমার হিসাব হবে। আর আশা করি ইনশাল্লাহ আমার ঠকানো কোনো নেই, হ্যাঁ ইচ্ছা নেই।
হবে ইচ্ছা নাই। আচ্ছা, এই মানে প্রেম কি কি করা যাবে, প্রেমের ক্ষেত্রে কি কি করা যাবে?
ক্ষেত্রে
হ্যাঁ, যেমন হচ্ছে প্রেম তো সবাই করতে পারে, তাই না?
হ্যাঁ,
এখন প্রেমের ক্ষেত্রে কি শুধু একসাথে হাঁটা যাবে নাকি?
হাঁটা যাবে, কথাবার্তা বলা যাবে, এতটুকুই।
আচ্ছা, কথা বলা যাবে না, এটা ইসলামে আছে?
আর সামনে হ্যাঁ, এটা ইসলামে আছে বলতে কথাবার্তা আপনি বলেন, সমস্যা নাই, কিন্তু আমি যতটুকু জানি তার স্পর্শ না করলে ভালো।
আচ্ছা যাই হোক, আলহামদুলিল্লাহ। এখন বিষয়টা হচ্ছে আমাকে কিভাবে চিনলেন?
আমি আপনার ভিডিও দেখি, খুবই ভালো লাগে। আপনি দেখি মানুষের অনেক হেল্প করেন, আবার যারা গরিব তাদেরকে আপনি দেখি কিছু টাকা পয়সা দেন, আর হচ্ছে কিছু মানে খাবার টাবার তাবার করে দেন।
আচ্ছা আচ্ছা
আমার ভালো লাগে দেখি অনেক ভিডিওগুলো।
আচ্ছা, আপনার দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি কিশোরগঞ্জ, হ্যাঁ হাওড় এলাকা থেকে আমি।
কিশোরগঞ্জ। ও, হাওড়া এলাকা না?
হ্যাঁ
আপনার চেহারাটা কিন্তু অনেক সুন্দর, মায়া আছে, মাশাআল্লাহ।
যাক, ইনশাল্লাহ।
এখন কথা হচ্ছে সাপোর্ট কি করেন আমাকে?
জি, আমি আপনার ভিডিও দেখলে আমি লাইক করি, কমেন্ট করি।
কি করা হয় এমনিতে?
মানে আমি পড়াশোনা করি, পড়াশোনার পাশাপাশি এমনি বিকালে আবার যে সময় পাই টিউশনি পড়াই, না হবে মেরে পড়ি, মানে আরবিতে এটা না হবে জামাত বলে।
পড়াশোনা কিসে পড়ে? সরি? আচ্ছা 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 আচ্ছা,
হ্যাঁ, আর হচ্ছে আপনি ইয়াতে বাংলাতে বলে আপনাকে 9।
9।
হ্যাঁ হ্যাঁ, আমার হাফেজ কমপ্লিট, এবার কিতাবখানা পড়াশোনা করতেছি।
আপনি কি হাফেজ কমপ্লিট? হ্যাঁ, এই জন্যে মাশাআল্লাহ মাশাআল্লাহ। কত বছর বয়সে হাফেজ কমপ্লিট হয়েছে?
আমার হাফেজ কমপ্লিট হয়েছে আপনার 2021, 2021-এ হাফেজ কমপ্লিট হয়েছে, 2022-এ বেফাক পরীক্ষা দিয়েছি, তো 23-এ যে কিতাবখানায় মানে জামাত লাইনে ভর্তি হয়েছি।
আচ্ছা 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 আচ্ছা, আলহামদুলিল্লাহ। এখন সবকিছু মিলিয়ে কেমন আছে?
আছি আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়াই ভালো।
আচ্ছা, বাবা মার প্রতি খেয়াল রাখেন?
জি ইনশাল্লাহ রাখি।
বাবা মার প্রতি সবসময় খেয়াল রাখেন। দুজনেই আছে?
হ্যাঁ দুজনে আছে, আপনাদের দোয়া।
আচ্ছা, সবসময় ভালো থাকবেন, দোয়া করবেন। আচ্ছা, অনেক টাইম নষ্ট করলাম, উনি দাঁড়ায় আছে। আচ্ছা, কিছু বল।
আপনার সাথে একটা ভিডিও করতে চাইছিলাম,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভিডিও হচ্ছে কিন্তু অলরেডি। হ্যাঁ বলেন।
মানে এই যে স্লো মোশনে হাইটে একটা ভিডিও করতে।
স্লো মোশনে হাইটে ভিডিও করতে চাচ্ছেন? আচ্ছা ঠিক আছে, ওকে ফাইন।
আপনারা কি বুঝতে পারছেন ওনার কথাতে কোনো যুক্তি আছে? উনি যে হাদিস বলছে এরকম হাদিস আমরা কোনোদিন পাইছি? আলেম সমাজ কোনোদিন পাই নাই। আর ওই এই ভালোবাসাকে হারাম বলেছে, আর ওই কি বলতেছে জায়েজ। নাউজুবিল্লাহ। হুজুর কাছ থেকে দূরে থাকবেন, পাঁচটা আঙুল সমান না।